হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি পশ্চিমবঙ্গের সকল মহিলাদের জন্য এক বড় আপডেট, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন ঘোষণা নিয়ে। তো চলুন একেবারে বিস্তারিত জেনে নিই। আর আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। আমরা সবাই জানি সাধারণত লক্ষ্মীর ভান্ডারের টাকা প্রতি মাসে 5 তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়, কিন্তু এবারে পরিস্থিতি একদম অন্যরকম। মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছেন
লক্ষ্মীর ভান্ডারটা 1 সেপ্টেম্বর থেকে আমরা প্রত্যেকটা বেনিফিশিয়ারি।
সেপ্টেম্বর মাসে আর অপেক্ষা করতে হবে না, 1 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে। মানে এবার আর 5 দিন দেরি নয়, মাসের শুরুতেই টাকা চলে আসবে অ্যাকাউন্টে। আপনারা তো জানেন জেনারেল ক্যাটাগরি মহিলারা পান 1000 টাকা আর SC/ST মহিলারা পান 1200 টাকা। এই নিয়ম একদম আগের মতোই থাকছে, শুধু এবারে টাকা আসবে আগে ভাগে। মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়েছেন এটি মহিলাদের সুবিধার জন্যই করা হয়েছে, যাতে আর বেশি অপেক্ষা করতে না হয়। তবে এখনো নিশ্চিতভাবে বলা হয়নি শুধু সেপ্টেম্বর মাসে 1 তারিখে দেওয়া হবে নাকি আগামী মাসগুলোতে একই নিয়ম স্থায়ী হবে। পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত আছেন তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। মানে যারা নিয়মিত এই সুবিধা পান তাদের জন্য এটি এক বিশাল সুখবর। তো বন্ধুরা, এই ছিল লক্ষ্মীর ভান্ডারের বড় আপডেট। সেপ্টেম্বর মাসে আর অপেক্ষা নয়, মাসের 1 তারিখ থেকে টাকা আসবে আপনার অ্যাকাউন্টে। আরও আপডেট জানতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। লক্ষ্মীর ভান্ডারের টাকার খবর সবার আগে পেতে থাকুন আমাদের সঙ্গে।